আমার এখানে দু ধরনের ভাবনা আছে। সেটা হচ্ছে যে এক ধরনের নৈরাশ্যবাদী ভাবনা বলতে পারেন, যেটা হচ্ছে যে আমরা ধরেন বের হয়ে আসব, আমি মনে করি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আবার এই দেশ পরিচালনা করবে, এটা নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই। এবং আমি মোটামুটি আপনাকে একটা টাইম ফ্রেমও বলে দিতে পারি যে এই সময়ই সেটা ঘটবে। কিন্তু এটি যদি আসার কথা হয়, একই সাথে সমান্তরালভাবে একটি নিরাশার কথা আছে। ক্ষমতায় আসলাম, তারপর কি? কেন আপনাকে প্রশ্নটা করছি? 5 তারিখের পর আপনি একটা বড় তরুণ প্রজন্মের ভেতরে যেই ভয়ানক অন্ধকার দেখতে পেয়েছেন, যেখানে বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে কি অসম্মান জানানো হয়েছে, বাংলাদেশের যে স্মারক চিহ্ন, পুরো বাংলাদেশের যে ঠিকানা 32 নাম্বার বা বাংলাদেশের কার্যালয়, আপনি সেটি ভেঙে দিয়েছেন। আপনি একজন প্রধানমন্ত্রীকে অপমান তো করেছেনই, 80 বছর বয়স্ক একজন প্রধানমন্ত্রীর পোশাক পরিচ্ছদ নিয়ে যেই জেস্চারগুলো দেখেছি, এগুলো দেখে নৈরাশ্যের যথেষ্ট কারণ আছে যে ক্ষমতায় এলে এই যে একটা ভয়ঙ্কর অন্ধকার দিক আমি দেখে ফেলেছি, এটি আমি সারাবো কি করে? ওই জায়গাতে আমার নৈরাশ্য বা চিন্তার ব্যাপার আছে। কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের ক্ষমতায় আসবে, আবার দেশ পরিচালনা করবে, এটি যদি আসার ব্যাপার হয় তাহলে সেটির সম্ভাবনা খুবই প্রবল এবং সেটি খুবই নিকটেই আছে আসলে আমি মনে করি।
আমি আপনার সঙ্গে এ ব্যাপারে সম্পূর্ণ সহমত যে যে ঘটনাগুলো ঘটানো হলো এবং 32 নম্বরের বাড়িটি কেবল যে বঙ্গবন্ধুর বাড়ি ছিল তা নয়, এটি একটি জাদুঘরও ছিল যেখানে বাংলাদেশের ইতিহাস সংরক্ষিত ছিল। তো সেই রকম ঘটনা ঘটিয়ে ফেলা হয়েছে বাংলাদেশে, সেটি আমাদের জন্য, আপনার সঙ্গে আমি সহমত, সেটি যেমন দুর্ভাগ্যজনক, সেটি যেমন নিন্দনীয়, তেমনি আবার আশাবাদের দিকটিও আছে। কারণ বাংলাদেশের মানুষ ৭১-এর সেই ভয়াবহ দিন থেকেও বেরিয়ে আসতে পেরেছে, বারবার বেরিয়ে আসতে পেরেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
৭৫-এ বঙ্গবন্ধুর হত্যার পরেও আবার মানুষ ঘুরে দাঁড়িয়েছে। এই ঘটনাগুলো এটি নতুন নয়, যদিও এটি একেবারেই অভাবনীয় ছিল। তো এইটি হচ্ছে আমাদের আশার দিক। একটা কথা বারবার শোনা যাচ্ছে যে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো এই নির্বাচন সম্পর্কে আপনার অভিমত কি?
এখন যে নির্বাচনের চিন্তাভাবনা করা হচ্ছে এটি আসলে নির্বাচন নামে এক ধরনের মকারি এবং প্রহসন। আমি এর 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 প্রধান কারণ হচ্ছে যে প্রথমত এটি একটি অবৈধ, একটি মৌলবাদী জঙ্গির মাধ্যমে একটি দখলকৃত ভূমি।
এই জঙ্গি দখলকৃত, আপনার বাসাতে যদি ডাকাতি করে আপনার সমস্ত খাদ্যদ্রব্য, আপনার পোশাক পরিচ্ছদ নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে আপনাকে খাবার অফার করে যে আপনি এইটা খেয়ে বেঁচে থাকেন, তাহলে ব্যাপারটা যেমন হাস্যকর হয়ে যায়, অর্থাৎ আমার সম্পদ নিয়ে আমাকেই আবার বেঁচে থাকবার জন্য অফার করছে, তো ব্যাপারটা অমন যে এই যে নির্বাচনের কথা বলা হচ্ছে, কে নির্বাচন করবে? এই সাংবিধানিকভাবে এদের বৈধতা কোন জায়গাতে? অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কিছু বাংলাদেশের সংবিধানে কি আছে? আর যারা ক্ষমতা দখল করেছে তারা কিসের অধীনে ক্ষমতা দখল করেছে? ফলে ইলেকশনটা যারা করবে সেখানকার লিগ্যাল বৈধতা নেই। এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কাদের অধীনে ইলেকশন করবে? ভবিষ্যতে এটি তো বাতিল হয়ে যাবে। আপনার পঞ্চম সংশোধনীর মাধ্যমে মোশতাক, সায়েম, জিয়ার ক্ষমতা, অবৈধ ক্ষমতা দখল বাতিল হয়ে গেছে। আজকে বিএনপি যদি এই নির্বাচনে যায়, ভবিষ্যতে তাদের এই পুরো শাসন আমল এটাকে অবৈধ ঘোষণা করা হবে। ফলে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা বৃহত্তর রাজনৈতিক শক্তিকে আপনি বাদ দিয়ে ইলেকশন করবেন এবং সেটা চিন্তা করবেন। ইলেকশন যদি হতে হয় সেটি হতে হবে একটি নির্দলীয়, একটি নিরপেক্ষ বা যে কোনো সিস্টেম বলেন না কেন, নতুন নিয়ম, নির্বাচনকালীন একটা কমিটি করা যেতে পারে, তত্ত্বাবধায়ক সরকার করা যেতে পারে, নানান ধরনের পদ্ধতি এখানে রয়েছে। কিন্তু ইউনূসের অধীনে কোনো ইলেকশনের প্রশ্নই আসে না, কারণ yunus অবৈধ। yunus 5ই অগাস্ট পর থেকে যা করেছে, এই 8 তারিখের পর থেকে যা যা করেছে সমস্ত কিছু অবৈধ। ফলে নির্বাচনের কোনো সুযোগই তাদের অধীনে বা তারা যেটা করলো একদম পাত্তা দেওয়ার কিছু নেই।
তাহলে এই অচল অবস্থা থেকে বেরিয়ে আসবার কি পথ?
অচল অবস্থা থেকে বেরিয়ে আসার পথ আমার কাছে মনে হচ্ছে সেটি হলো যে এই অবৈধ, এই মৌলবাদী যা yunus, তাদেরকে এখান থেকে সরে যেতে হবে। রাষ্ট্রপতি 106 অনুচ্ছেদের অধীনে প্রধান বিচারপতির কাছে, যদিও প্রধান বিচারপতির নিয়োগ নিয়েও আমার প্রশ্ন আছে, সেই নিয়োগটিও অবৈধভাবে হয়েছে, যদিও আমাকে কোনো না কোনো একটা জায়গাতে মেনে নিতে হবে তর্কের খাতিরে, বা এটাকে বলে ডক্ট্রিন অফ নেসেসিটি। আমি প্রধান বিচারপতিকে নিয়ে কোনো প্রশ্ন করলাম না। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি রেফারেন্স চাইতে পারে 106 অনুচ্ছেদে আপনার প্রধান বিচারপতি ওই সময়টাতে যেই অ্যাডভাইজরি, যেই সিদ্ধান্তটা দেবে সেই অনুযায়ী একটা ক্রান্তিকালীন সময় একটা সরকার গঠন করে আপনার একটা ইলেকশন হতে পারে, নাম্বার ওয়ান। কিংবা বিভিন্ন যারা যারা পার্টি আছে সমস্ত পার্টি একত্রিত হয়ে নির্বাচনকালীন একটা কমিটি হতে পারে যে তারা নির্বাচন পরিচালনা করবে, এই ধরনের একত্রিত হয়ে, কারণ এই মুহূর্তে ডক্ট্রিন অফ নেসেসিটি এই আলোচনাটাই হয়তোবা সামনে আসবে। তাছাড়া আরেকটা পদ্ধতি আছে, মাননীয় প্রধান, এখনো দেশের মাননীয় প্রধানমন্ত্রী sekhhasina, তিনি তিনি যেটা করতে পারবেন, তিনি ক্ষমতা হস্তান্তর করবেন বা তিনি পদত্যাগ করবেন একদম সাংবিধানিকভাবে। তখন আপনার যেটা হতে পারে সেটা হচ্ছে যে ওই একইভাবে রাষ্ট্রপতি রেফারেন্স চাইলে তখন আপনার একটা কমিটির মাধ্যমে ইলেকশন হতে পারে, বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরিয়ে আনবার একটা সাংবিধানিক প্রচেষ্টা চলতে পারে, আপনার পার্লামেন্ট কল করতে পারে। সুতরাং অনেকগুলো জায়গা আছে। এখানে একটা প্রশ্ন অনেকেই করবে, আমি জানি যে বলবে যে আপনি এখন তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছেন, আপনারাই তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন, which is incorrect. আমার মনে হয় একটু ইনফরমেশন দিয়ে দেওয়া ভালো।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অনেকেই যেটা জানে না, বাংলাদেশের অধিকাংশ মানুষ পারসেপশনের উপরে কথা বলে। আমি তত্ত্বাবধায়ক সরকার যে রায়টি সেটিকে রেফার করতে চাই। এই রায়ের মধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই জানে না বা অনেকেই জানেন, দুটোই আছে, যে এই মামলার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ সিক্সথ রেসপন্ডেন্ট হিসেবে নিজেদের নাম লিখিয়েছে, অর্থাৎ নিজেরাই প্রতিপক্ষ হিসেবে নাম লিখিয়েছে। একই সাথে বিএনপি সাধারণ সম্পাদকও সপ্তম প্রতিপক্ষ হিসেবে এই আব্দুল মান্নান ভার্সেস যেই মামলাটা, আব্দুল মান্নানের রিটকৃত মামলাটাতে, এই মামলাতে তারা পক্ষভুক্ত হয়েছে। তো পক্ষভুক্ত কেন হয়েছে? যদি বাংলাদেশ আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার না চাইতো তাহলে তারা লিগ্যাল ব্যাটেলও যেত না। এমন মজার ব্যাপার হচ্ছে যে এই রায়ের ভিতরে স্পষ্ট করে লেখা আছে, বিচারপতি ABM Khairul Haque, আমি অনুলিখন বা আমার মতো করে বলছি, হুবহু তো বলতে পারছি না, ABM Khairul Haque তার রায়ের একটা অংশে বলেছে যে আমি অত্যন্ত বিস্মিত যে বাংলাদেশের দুইটি বড় দল আজকে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে এখানে এসেছে, কিন্তু একজন বিচারপতি হিসেবে আমাকে সেই রায়টিই দিতে হবে যেই রায়টি সাংবিধানিকভাবে সঠিক। পরবর্তী সময়ে চারজন বিচারপতি মনে করেছে যে এই তত্ত্বাবধায়ক সরকারটা বেসিক স্ট্রাকচার অফ the কনস্টিটিউশনের বাইরে ব্যত্যয় করেছে, এটি সংবিধানের স্পিরিটকে ধারণ করে না, ফলে তারা বাতিল করেছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য ফাইট দিয়েছে আদালতে, এটাও সত্য। এবং আমার কথা বিশ্বাস না হলে রায়টা নিয়ে যে কেউ পড়লেই বুঝবে যে বাংলাদেশ আওয়ামী লীগও একটি পক্ষভুক্ত ছিল।
আপনি যথার্থই বলেছেন, কারণ অনেকগুলো ব্যাখ্যা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে, নানান রকম ভুল বোঝাবুঝি আছে, এবং অনেকেই আবার বলেন যে তত্ত্বাবধায়ক সরকার তো বাংলাদেশ আওয়ামী লীগের সরকারই এটা বাতিল করেছিল। কিন্তু আপনার ব্যাখ্যা শুনে এখন আমার মনে হয় যে এই ভুল বোঝাবুঝি, আশা করছি যে এই ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। আরেকটি খুব অদ্ভুত ব্যাপার আমরা লক্ষ্য করছি, জুলাই সনদ নিয়ে অনেক হইচই হচ্ছে। জুলাই সনদ কেউ কেউ গিয়ে স্বাক্ষর করেছেন, আবার জুলাই সনদ যারা চাইছিলেন সেই এনসিপির ছাত্ররা তারা এখনো স্বাক্ষর করেননি, তারা এর আইনত নিশ্চয়তা চান। আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসে বহুবার আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন করেছেন, বিভিন্ন রকমের আন্দোলন হয়েছে, কিন্তু কোনো আন্দোলনকে সনদে পরিণত করা, প্রোক্লেমেশনে পরিণত করার ব্যাপারটি আমরা কখনোই দেখিনি। 1971 সালের 17 এপ্রিল যখন মুজিবনগর সরকার গঠিত হলো, তখনই ঘোষিত হয়েছিল বাংলাদেশের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার সনদ, যা আসলে আইনি রূপ নেয় আমরা জানি 1972 সালের জাতীয় পরিষদের অধিবেশনে। কিন্তু এখন আমরা শুনছি যে জুলাই সনদ আনা হোক, এবং একথাও কেউ কেউ বলছেন যে এটি হবে নতুন রকমের সংবিধান, যা 2025 সালের সংবিধান হিসেবে কিংবা 2026 সালে নির্বাচন হলে সেই সময়কার সংবিধান হিসেবে সংবিধানে পরিণত হবে। তো এটা নিয়ে আপনার বিশ্লেষণটা কি হবে?
1996 সালে ব্যারিস্টার আমিরুল ইসলাম, এম আমিরুল ইসলাম একটি জনকণ্ঠে একটি কলাম লেখেন। তিনি ইন্ডেমনিটি অধ্যাদেশ নিয়ে লিখতে গিয়ে সেখানে বলেন যে ইন্ডেমনিটি অধ্যাদেশ ইটসেলফ খুনিদের জবানবন্দি। এই ইন্ডেমনিটি অধ্যাদেশ যেদিন তৈরি করা হয়েছে, আপনি 164 ধারার মতো আমরা খুনিদের জবানবন্দি পেয়ে গেছি যে তারাই খুন করেছে। এটি একটি অসাধারণ বক্তব্য ছিল, অসাধারণ কলাম ছিল, তাই আমি প্রায় এটা রেফার করি। ঠিক একইভাবে এই জুলাই সনদ হচ্ছে একটি মৃত্যু সনদ।